সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালাম আলাইকুম ও নমস্কার! আজকের এই মহতী আয়োজনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একত্রিত হয়েছি এক মহৎ উদ্দেশ্য নিয়ে, ভালোবাসা, সম্প্রীতি এবং সহমর্মিতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপনের জন্য। চাঁদপুর চাপাগাছি যুবকবৃন্দের উদ্যোগে বিধায়ক তাপস চ্যাটার্জির সৌজন্যে আয়োজিত এই বস্ত্র বিতরণ কর্মসূচি সমাজের মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতার এক উজ্জ্বল নিদর্শন। আমরা বিশ্বাস করি, ঈদের প্রকৃত আনন্দ তখনই পূর্ণতা পায় যখন তা সমাজের সকল স্তরের মানুষের সাথে ভাগ করে নেওয়া যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর সংকল্প নিয়ে। ঈদ শুধু একটি উৎসব নয়, এটি ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও সৌহার্দ্যের প্রতীক। তাই আসুন, আজকের এই আয়োজনে আমরা সবাই মিলিতভাবে একে অপরের পাশে দাঁড়াই, ভালোবাসা ভাগ করে নিই এবং সমাজকে আরও সুন্দর করে গড়ে তুলি। এই মহতী উদ্যোগের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক!
সুন্দরভাবে অনুষ্ঠান আমাদের হাবিবুল ভাই, মনিরুল ভাই দুজনে আমাদের নেতা, এখানকার উদ্যোগ নিয়ে করেছেন। হাবিবুল স্ত্রী আমাদের মেম্বার এখানকার, আর মনিরুল আমাকে দীর্ঘদিনের নেতৃত্ব, তারা একসঙ্গে দাঁড়িয়ে সুন্দর অনুষ্ঠান করেছেন। দুস্থ মানুষকে একদম বস্ত্র তুলে দেওয়া, দিয়ে দেওয়া, লুঙ্গি তুলে দেওয়া, সবকা তুলে দেওয়া, এর সঙ্গে আমি আছি। আমার অত্যন্ত ভালো লাগছে। আর আস্তে আস্তে আজকে 28শে রমজান, আর মাত্র যদি ঠিকঠাক চলে, অন্য অসুবিধা না হয়, কালকের পর খুশির ঈদ দেখবো। খুশির ঈদ সবাইকে সমান করে না দেখতে পারলে, পিছিয়ে পড়া মানুষ তাদের মুখে হাসি না ফুটলে কোনো উৎসবই সম্পূর্ণ হতে পারে না। সব উৎসবের মূল কথা হচ্ছে গরিব মানুষের মুখে হাসি। সেই হাসিটা ফোটানোর জন্য আমাদের এই কাজটাকে করেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি নিজেও তাদের সঙ্গে অংশগ্রহণ করলাম। জনপ্রতিনিধি, বিধায়কের অনেক বড় অঞ্চল, সবার সঙ্গে অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে আমি ঈদ মোবারক জানালাম, রমজান মোবারক জানালাম। প্রত্যেকে ভালো থাকুন। রমজান পৃথিবীর একটা সেরা বিধি, সেরা ধারণা। ইসলামের বড় অবদান হচ্ছে রমজান। রমজান মানুষকে মানুষ তৈরি করে, প্রকৃত পরিবার নিজের ভুল সংশোধন সব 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 ত্যাগ করে প্রকৃত পথে মানুষ তৈরি করে না, তৈরি করে। মানে রমজান হচ্ছে একটা সেরা বিধি। আমি তো মুসলিম বন্ধু বান্ধব বলি, ইয়ার্কি মেরে বলি, তোদের প্রতি আমার হিংসা হয়, তোদের রমজান আছে আমার কেন নেই রে, আমারও থাকা উচিত। মানে বিষয়টাকে মানে আমরা সবাই পরিবর্তিত হবো, মানুষকে বিষয়গুলো করবো। আমি একদিনই রোজা রাখি আর একদিন ঈদের দিন নামাজ পড়ি। আবার অষ্টমীর দিন গিয়ে বাড়ি, আবার আমি আমাদের পুজো মণ্ডপে গিয়ে অঞ্জলি দিই, শীতলা পুজো গ্রামের গিয়ে অঞ্জলি দিই। এটাই আমাকে ধর্ম। ধর্ম হচ্ছে ধর্ম, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা জানানোই আমাদের কাজ। যারা মুসলিমদের বলছেন মাজা ভেঙে দেবো, তাদের বোঝা উচিত পাকিস্তানের থেকে বেশি মুসলমান বাস করে ভারতবর্ষে, তাদের বাদ দিয়ে কোনো উন্নয়ন, সে কোনো উন্নয়ন হতে পারে না। আর ধর্ম যারা বিভাজন করেন তারা ধর্মকে ভালোবাসেন না, তারা হিন্দু ধর্মটাই জানে না, তারা নিজের ক্ষমতার লোভ করার জন্য বিষয়টাকে আসেন। আমরা হিন্দু বলতে স্বামীজিকে বুঝি, হিন্দু বলতে নরেন্দ্র মোদী বা বিরোধী দলের নেতাকে বুঝি না।
একটা মহৎ দান, মহৎ কর্ম এটা। যেহেতু পবিত্র ঈদ উপলক্ষে মানুষের একটা আনন্দ উৎসব, একটা বড় উৎসব, সেই উৎসবে দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে চাঁদপুর অঞ্চলের এই চাঁদপুর চাপাগাছি অঞ্চলের যুবকবৃন্দ যেভাবে একটা সুকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, এটা খুবই ভালো লাগছে এবং আমিও এদের সঙ্গে থাকতে পেরে আমিও আনন্দিত বোধ করছি এবং আমি আশীর্বাদ করি যাতে আগামী দিনে আরও বড় কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আমার বার্তা হলো যে, যেহেতু আমরা মানুষ, যে যার ধর্ম অবলম্বনের মাধ্যম দিয়ে আমরা শান্তির বার্তা দিতে চাই। যেহেতু আমি মাঝেরহাটি পীর সাহেব, রাজারহাট নিউ টাউনে ওখানে আমার পীর সাহেব শুয়ে আছেন, ওখানে আমি থাকি। সেই জন্য আমি চাই মানুষ মানুষের সঙ্গে মানুষের পাশে একে অপরের পরিপূরক হয়ে আমরা সোনার বাংলা গড়ি, আমরা সম্প্রীতি বজায় রাখি, আমরা মানুষের সঙ্গে সুসম্পর্কের মাধ্যম দিয়ে নিজে শান্তি পাই আর অপরকেও আমরা শান্তি রাখি।
যেখানে রাজনৈতিক কারণে মেরুকরণের মধ্যে দিয়ে
মস্তিষ্ক একদল মানুষ থাকবে, মানুষের মধ্যে ভালো মন্দ থাকবে, সৎ বদ থাকবে, মানুষ বিচার করবে। মানুষ বিচার করে যারা বিকৃতি মস্তিষ্ক তারা কোনোদিন জয়যুক্ত হতে পারে না, তারা লাঞ্ছিত অপমানিত হবে। তো আমরা সত্যের সঙ্গে আছি, সতের সঙ্গে আছি। সৎ কখনো পিছিয়ে যায় না, সত্য আগিয়ে যায়, মিথ্যা অন্তর্হিত হয়। সত্য আগত, মিথ্যা অন্তর্হিত। যারা মিথ্যার সঙ্গে থাকে তারা কোনোদিন এগিয়ে যেতে পারে না। আমরা সতের সঙ্গে আছি, সত্যের সঙ্গে আছি, আগামী দিনে আরও এগিয়ে যাবে, এটা আমি আশা করি। আমি রাজারহাট নিউ টাউন মাঝেরহাটি পীর সাহেবের পৌত্র, আমার নাম মাসুম বখতিয়ারি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.